নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে পাবদা মাছের পোস্ত আর সর্ষে দিয়ে একটা ঝাল করব, তেল ঝাল। দেখো এটা খুব খেতে খুবই ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে এই রান্নাটাই করা যায়, তেমন কিছু মশলারও দেওয়ার দরকার নেই। দেখো প্রথমে আমি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। কড়া বসিয়ে সেই মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগে এবং যেহেতু এই মাছে কাঁটা থাকে না, বাচ্চা বড় সবাই খেতে পারে। এই একটা পদ দিয়েই পুরো ভাত খাওয়া যায়। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর কড়াটা গরম হয়ে যেতে তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি ভেজে নেব বলে। আর তেলটা গরম হয়ে গেছে, কড়া চারিদিকে খুন্তি দিয়ে লাগিয়ে নিলাম। লাগিয়ে এবার মাছগুলোকে আমি ভেজে নেব। আর মাছগুলো খুব বড় বড় সাইজের ছিল, এক একটা পাবদা মাছ প্রায় ছিল একশোর কাছাকাছি, খুবই বড় ছিল। সাধারণত পাবদা মাছ এত বড় হয় না, কিন্তু এই মাছগুলো খুবই বড় ছিল। তোমরা দেখতে পাচ্ছ কড়াতে কত বড় লাগছে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একসঙ্গে সব মাছ দেবো না, যেহেতু বড় বড় মাছ, আর খুব ভালোভাবে ভাজতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। খুব বেশি ফ্রাই করাও যাবে না। দেখো মাছগুলো হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। বাকি তিনখানা আরও মাছ ছিল, সেগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা পাবদা মাছের অনেক রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবার এটা নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই যে তেল ছিল সেই তেলেই রান্নাটা করব। তো প্রথমে একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেইটাকে আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো, একটা বড় সাইজের টমেটো, সেটাকে আমি কয়েক টুকরো করে দিয়ে ওই পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিতাম দিলাম যাতে টমেটো খুব ভালো করে গলে যায়। এবার ধীরে ধীরে এর সঙ্গে আমি অন্যান্য মশলাগুলোকে দেবো। দেখো এখানটায় টমেটোটা ভাজা কিছুটা হয়ে গেছে। তারপর আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা মিন্স এখানটা হাফ চামচ হলুদ গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর দেখো এখানে সর্ষে আর পোস্ত আমি বেটে রেখেছিলাম, তাতে সামান্য জল দেব, দিয়ে আর লঙ্কার গুঁড়ো সামান্য দেব, একদম সামান্য জাস্ট দিয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি। মশলাটার সঙ্গেও ভালো করে এই মিশ্রণটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে বন্ধুরা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি ফ্রাই করলে হবে না, পুড়ে গেলে আবার রান্নার টেস্টটা পুরো বদলে যাবে। এবার দেখো আমি জল দিয়ে দিলাম। এটা রান্না করতে খুবই কম সময় লাগে, বেশি একদম সময় লাগে না। অল্প সময়ের মধ্যে এই রান্নাটা খুব সুস্বাদু হয় এবং বড় ছোট সবার জন্য খুবই ভালো লাগে। দেখো এখানে গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পরে আমি জাস্ট মিনিট দুয়েক ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই সরষে পাবদা। তা বন্ধুরা, এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল, এই রেসিপিগুলো তোমরা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবে আর আমার পাশে থাকবে। দেখো এখানে প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। আর কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম, এটাতে যে একটা আলাদা ফ্লেভার হয়। আজকের রেসিপি এই পর্যন্তই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।